মানবাধিকার কমিশন পৃথিবীর বিভিন্ন দেশে সুই হয়ে ঢুকে খাল হয়ে বের হয়, যেটা অনেকে মনে করে। আবার আমরা যে এটাও দেখেছি, আপনি দেখেন যে পূর্ব তিমুরের অবস্থা, এক্সাম্পল আমাদের কাছে আছে। পূর্ব তিমুর, পূর্ব তিমুর কিন্তু ইন্দোনেশিয়ার সাথেই ছিল পূর্ব তিমুর। পরবর্তীতে মানবাধিকার কমিশন ওখানে ঘাঁটি করতে গিয়ে পূর্ব তিমুরকে আলাদা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। সুদান অনেক বড় একটা আফ্রিকার দেশ, সুদান কিন্তু একটা দেশ ছিল। সেই সুদানে মানবাধিকার কমিশন এই আস্তানা গেড়ে সেই সুদানকে কিন্তু দুইটা ভাগে ভাগ। এই বাংলাদেশ এই যে মানবাধিকার কমিশন, যে Office of the Human Rights, Office of the কি Office of the High Commission for Human Rights, যেটা এটা তারা কোথায় কাজ করে, কি কাজ করে, কি সুবিধা কি অসুবিধা এবং এটা কি প্রভাব ফেলতে পারে, এই টোটাল কয়েকটা বিষয় আমি আমার এই কথার মধ্যে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। বাকিটা দেখা যাক কি। ফার্স্ট এন্ড ফরমোস্ট হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যে এমওইউ সাইন করেছে কাদের সাথে, যে Office of the Human Right Office of the Commission for Human Rights, যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের জন্য ফর থ্রি ইয়ার্স, তিন বছরের জন্য। এই যে মানবাধিকার কমিশনের যে সংস্থা, এটা পৃথিবীতে বহু দেশেই রয়েছে, প্রায় আঠারোটা দেশে এই মুহূর্তে সম্ভবত বিদ্যমান রয়েছে, যেগুলোর মধ্যে ধরেন ফিলিস্তিন, নাইজার, তিউনিসিয়া তে রয়েছে, সুদানে রয়েছে, এই সমস্ত পূর্ব তিমুরে অনেক দেশেই এরকম রয়েছে, যে বিশেষ করে আফ্রিকার ছোট ছোট দেশগুলোতে রয়েছে। এবং এই মানবাধিকার কমিশনের কার্যক্রম প্রায় তেতাল্লিশটা দেশে রয়েছে, যেটা বাংলাদেশও এর আগে পরে রয়েছে, কাজ করছে। আসলে তারা কি কাজগুলো করে তা বা তারা করার চেষ্টা করে, তারা বিশ্বব্যাপী মানবাধিকার যে human rights, fundamental human rights যে ডিক্লারেশন আছে, এটাকে এনশিওর করতে চায়। এটা তারা বিভিন্ন দেশের যে বৈষম্য রয়েছে, বিচারহীনতা, নারীর অধিকার, তারপর হচ্ছে child right, human rights, labour rights, এই বিষয়গুলোকে এবং হিউম্যান রাইটস যে ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস গুলোকে তারা দেখতে চায়, এনশিওর করতে চায়। এবং এর যদি কোনো ব্রিচ হয়, যদি কোনো ভায়োলেশন হয়, তাহলে এটার একটা প্রতিবেদন তৈরি করে। এটা মেইনলি হচ্ছে তারা এই কাজগুলোকে করে। তো এই প্রতিবেদন তৈরি করে তারা কি করে, আসলে কি কোনো দেশের যে বিগত দিনের যে হাসিনা সরকারের আমলেও তো এই gross violation of human rights বাংলাদেশে হয়েছে, ওই সময় প্রতিবেদন টুকটাক হয়েছে কম বেশি, হাসিন ভাই তো ভালো বলতে পারবেন, আরো অনেকে রিপোর্টও করেছে। আদৌ কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, তাহলে এটার সুবিধাটা কি? যে যদি হিউম্যান রাইটস কমিশনের যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যে একটা সংস্থা, একটা প্রতিষ্ঠান যদি আমাদের দেশে কাজ করে, এর কি সুবিধা হতে পারে, সুবিধা এবং অসুবিধাটা জানলে আমাদের বুঝতে সুবিধা হবে। সুবিধা হতে পারে একটা মানবাধিকার যে আমাদের যে ইনস্টিংক্ট, যে মানুষের fundamental needs, fundamental human rights, এটা সুরক্ষা করতে এবং বিকাশ করতে তারা সহায়তা করে। এবং মানবাধিকার যে ইন্ডেক্স রয়েছে, যেটা সূচক রয়েছে, মামুন ভাই যেটা টাচ করলেন, এই যে ইন্ডেক্সটা ঠিক আছে কিনা, এটা বিকাশের জন্য কি কি করা যেতে পারে। তারা নারী ও শিশু যে অধিকার রক্ষায় সরকারের বা যে বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে, তারপরে এনজিও গুলো রয়েছে, তারা ঠিকমতো আসলে কাজ করছে কিনা, করতে পারে কিনা। তারপর হচ্ছে দেশের মানবাধিকার প্রতিষ্ঠাকে প্রতিষ্ঠায় সরকারকে উৎসাহিত করা এবং বাংলাদেশের বিচার প্রশাসন, পুলিশ প্রশাসন এবং যেখানে আইন বিচার, যেখানে মানবাধিকার লঙ্ঘন হওয়ার যেই সেক্টরগুলো রয়েছে, ওখানে যে মানব মানবাধিকারগুলো ঠিক মতো এনশিওর হচ্ছে কিনা, কাজ হচ্ছে কিনা এবং এটা আন্তর্জাতিক মানের হচ্ছে কিনা, এটাকে তারা প্রমোট করতে চায়। এবং বিশেষ করে ধরেন বিগত সময়ের যে গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, বিগত সরকারের সময় বা যে কোনো সময়, এই বিষয়গুলোকে তারা তুলে ধরে, তুলে ধরার চেষ্টা করে, একটা রিপোর্ট করে, এটা জাতিসংঘের কাছে প্রেরণ করে, কিন্তু জাতিসংঘ আসলে তেমন কার্যকরী কোনো ভূমিকা পালনই করে না। অসুবিধা কি হতে পারে, এটা হচ্ছে আমাদের একটু জানতে হবে, বুঝতে হবে। যে ধরেন মানবাধিকার কমিশনের সবচেয়ে বড় অসুবিধাগুলোর কথা, যেগুলো বর্তমানে বিভিন্ন ইসলামিক সংগঠনগুলো এইটা continuously last seven fifteen days ধরে তারা একটা কনসার্ন রেজ করতেছে। সেই কনসার্নটা হচ্ছে কি, তারা যে বিশেষ করে বিভিন্ন দেশে সমকামিতাকে প্রমোট করা, এলজিবিটি, ট্রান্সজেন্ডার, তারপর হচ্ছে গর্ভপাত, মৃত্যুদণ্ডকে রোধ করে দেওয়া, ধর্মনিরপেক্ষতা, নারীবাদী, এই সমস্ত বিষয়গুলোকে তারা প্রমোট করতে পারে বলে তারা একটা শঙ্কা প্রকাশ করেছে, তারা শঙ্কা প্রকাশ করেছে। এবং মুসলিম যে আইন রয়েছে, মুসলিম পারিবারিক আইন, যে তারপরে আমাদের এখনো পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে আমরা শরিয়া আইনকে ফলো করি, শরিয়া আইনের ক্ষেত্রে, তারপর হচ্ছে ধর্মীয় এবং আমাদের যে সাংস্কৃতিক কিছু পরিমণ্ডল রয়েছে, আমাদের নিজস্ব কিছু সাংস্কৃতিক চেতনা রয়েছে, নিজস্ব কিছু সাংস্কৃতিক কার্যক্রম রয়েছে, এখানে তারা একটা আঘাত আসতে পারে, তারা এটা একটা শঙ্কা প্রকাশ করেছে। দেখেন যে সবচেয়ে বড় যে বিষয়টা হতে পারে, আচ্ছা এটা একটা একটু আগে বলে নেই যে আসলে বাংলাদেশের গভর্নমেন্টের পক্ষ থেকে কি বলা হচ্ছে। গভর্নমেন্ট বলতে চাচ্ছে যে যদি এই ধরনের একটা মানবাধিকার কমিশন বিগত দিনে যদি বাংলাদেশে কার্যকর থাকতো, তাহলে হাসিনা কখনো স্বৈরাচারী হয়ে উঠতে পারত না, নাম্বার ওয়ান তাদের যুক্তি। নাম্বার টু হচ্ছে যে গুম, খুন, আয়নাঘর, বিশেষ করে জুলাই আগস্টের যে হত্যাযজ্ঞ চলেছে, যেখানে শুট অন ফায়ারের একটা ডিক্লারেশন দিয়েছে যে যে উইপন, যে ডিস্ট্রাকটিভ যে উইপন ব্যবহারের যে নির্দেশ হাসিনা সরাসরি দিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করার যে সরাসরি হুকুম দিয়েছে, এগুলো হয়তোবা হতো না যদি এই মানবাধিকার কমিশন বাংলাদেশে যদি কাজ করতো, অ্যাক্টিভলি থাকতো, ফাংশন করতো এবং বাংলাদেশে যে যে বৈষম্য, যে নির্যাতন, যে হতাহত, এগুলো হয়তোবা এভাবে ঘটতো না, এটা সরকার বলতে চাচ্ছে। এবার আসেন এই সুবিধা অসুবিধাকে মিলে আমরা একটু সামারি করি বা আসলে কি হতে পারে। মানবাধিকার কমিশন তো পৃথিবীর অনেক দেশে রয়েছে, পৃথিবীর অনেক দেশে যে মানবাধিকার, যে ইয়াসিন ভাই বলেছেন, অনেকে প্যালেস্টাইনের কথাটা বলেছে, প্যালেস্টাইনে তো মানবাধিকার কমিশন বা জাতিসংঘ অ্যাবসলিউটলি ফেল। যে চায়নার উইগরে মুসলমান নিধন আমরা দেখতেছি, সেখানে কি মানবাধিকার কমিশন খুব ভালো কাজ করতে পারতেছে? অফকোর্স না। প্যালেস্টাইনে না, আফগানিস্তানে পেরেছে? পারে নাই, কোথাও পারে নাই। তাহলে এখন এই মানবাধিকার কমিশনগুলো এসে আমাদের কি কাজ করতে পারবে, এটা অনেক বড় একটা বিগ কোশ্চেন। সবচেয়ে বড় শঙ্কার বিষয়টা যেটা হতে পারে, যেটা অনেকে চিন্তা করতেছে, মানবাধিকার কমিশন পৃথিবীর বিভিন্ন দেশে সুই হয়ে ঢুকে খাল হয়ে বের হয়, যেটা অনেকে মনে করে। আবার আমরা যে এটাও দেখেছি, আপনি দেখেন যে পূর্ব তিমুরের অবস্থা, এক্সাম্পল আমাদের কাছে আছে। পূর্ব তিমুর, পূর্ব তিমুর কিন্তু ইন্দোনেশিয়ার সাথেই ছিল পূর্ব তিমুর। পরবর্তীতে মানবাধিকার কমিশন ওখানে ঘাঁটি করতে গিয়ে পূর্ব তিমুরকে আলাদা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। সুদান অনেক বড় একটা আফ্রিকার দেশ, সুদান কিন্তু একটা দেশ ছিল। সেই সুদানে মানবাধিকার কমিশন এই আস্তানা গেড়ে সেই সুদানকে কিন্তু দুইটাকে ভাগে ভাগ করে দিয়েছে, একটা হচ্ছে নর্থ সুদান আর একটা হচ্ছে সাউথ সুদান। এবং ওখানে এই যে সুদানের যে ইলেকশন, পার্লামেন্ট, এগুলোতে একটা বিভিন্ন কেচাল চুল চলে আসছে। ওখানে কিছু ফান্ডামেন্টাল অন্য কিছু ব্যাকগ্রাউন্ড রয়েছে। সুদানের তেলের একটা বিষয় রয়েছে, কারণ সুদান তেল সম্পদে খুব ভালো অবস্থা আফ্রিকার, এগুলোর কিছু বিষয় রয়েছে। এখন দেখেন আমাদের এই সরকারকে আসলে আমরা এই সরকারের কে একটা প্রলোভন যে আমাদেরকে কিছু বাজেট দেওয়া হবে, মানবাধিকারকে সুরক্ষার জন্য কিছু অর্থের প্রলোভন দেওয়া হবে। এখন এই অর্থের প্রলোভন প্রলোভনে পড়ে গিয়ে আমরা খাল কেটে কুমির আনি কিনা, এটা আমাদেরকে একটু ভেবে দেখতে হবে। আমরা শঙ্কার যে বিষয়, বিভিন্ন দেশে যে মানবাধিকার কমিশন কাজ করেছে, নাথিং রং উইথ that, করতে পারে, কারণ মানবাধিকার জাতি জাতিসংঘ তো একটা আমব্রেলা একটা সংগঠন যে, বাট আমরা এই আমব্রেলা সংগঠনটাকে তাদের ফেইলার গুলো আমরা দেখেছি, কার্যকর কোনো পদক্ষেপ করতে পারে না। বরং এই মানবাধিকার কমিশনগুলো বিভিন্ন দেশের ইন্টারনাল পলিসিতে, ইন্টারনাল এফেয়ার্সে তারা প্রভাব ফেলে, নাক গলায়। আমার মামুন ভাই যেটা বলেছে, আপনি দেখেন বাংলাদেশের রাজনীতিতে তারা নাক গলাবার সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের সামাজিক অবস্থাতে তারা মাতবরি করবে, তারা বাংলাদেশের সামাজিক যে ইস্যুগুলোতে তারা তারা জ্ঞান দিতে আসবে আমাদেরকে, তারা মাতবরি করার একটা চেষ্টা করবে। এই বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে। তাহলে এখন গভর্নমেন্ট যে এমওইউ সাইন করলো বা এটা আসলো, এটাকে হুট করে? অফকোর্স না, যেটা হাসিন ভাই কিন্তু বলেছে, এটা since started two thousand eleven two thousand eleven থেকে এটা শুরু হয়েছে বাংলাদেশে এই যে একটা মানবাধিকার কমিশন কিভাবে গঠন করা যায়। এক্ষেত্রে ছোট্ট করে যদিও হয়, ছোট্ট করে হলেও হাসিনাকে কিন্তু একটা ধন্যবাদ দিতে হবে। এজন্য দিতে হবে, হাসিনা কিন্তু অ্যালাউ করেনি। কারণ হচ্ছে এই আপনি যে ইউএস গভর্নমেন্ট এবং ইউএন তারা চায় এলজিবিটি কে প্রমোট করার জন্য এবং টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে বাংলাদেশের একটা এই এলজিবিটি অ্যাক্ট একটা আইনও তারা করার জন্য এই গভর্নমেন্টকে চাপ দিয়েছিল। হাসিনা কিন্তু তাদের সেই চাপটাকে মেনে নেয়নি। এখন বিষয়টা হচ্ছে এক্ষেত্রে গভর্নমেন্ট আসলে কি করবে? গভর্নমেন্ট তো একটা এমইউ সাইন করেছে। গভর্নমেন্টের যে বিষয়টা হচ্ছে আমাদেরকে একটা কথা মামুন ভাই বললেন যে এই গভর্নমেন্টটা দুই বছরের জন্য আসে, what is the main purpose? তাদের মেইন পারপাসটা হচ্ছে ফান্ডামেন্টাল রিফরমেশন, ফান্ডামেন্টাল।